এইরকম ভিডিও ফেসবুকে ভাই ঝড় তুলে ফেলছে। এইরকম ভিডিও ফেসবুক ইনস্টাগ্রামে একদম ঝড় তুলে ফেলছে। এইরকম ভিডিও ছবি দিয়ে কীভাবে বানাবেন আপনারা হয়তো অনেকেই জানেন না, শুধু হা করে দেখতেছেন আর দেখতেছেন। এইরকম ভিডিও আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি দিয়ে কীভাবে বানাবেন তা আজকে দেখাবো। এইরকম ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর ওই গুগল লিখে সার্চ দেবেন। তারপর অফিসিয়াল সাইটটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই প্রথম পোস্টটা দেখবেন বা একটু স্ক্রল করলে এই পোস্টটা পেয়ে যাবেন। এই পোস্টের টাইটেলে ক্লিক করতে হবে, একটু স্ক্রল করতে হবে। টাইটেলে ক্লিক করে স্ক্রল করতে হবে। স্ক্রল করে এই বাটনটাতে ক্লিক করতে হবে। এই বাটনটাতে ক্লিক করে এই যে উপরে দেখতেছেন লগ ইন, এই লগ ইনে ক্লিক করতে হবে। প্রথমে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। লগ ইনে ক্লিক করে আপনার একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমার জিমেল দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় টেম্পল নামে অপশন আছে, এই টেম্পল অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু স্ক্রল করলেই আপনি যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছে ওই ইফেক্টটা দেখতে পারবেন, ওই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন আপলোড নামে অপশন আছে, এই আপলোডে ক্লিক করে আপনার একটা ছবি নিতে হবে। আমি ছবিটা নিয়ে নিলাম। তারপর একটু কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলেই ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। এখানেও কিছুক্ষণ লোড নেবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করতে হবে। আমাদের পুরো ভিডিওটা রেডি। এখন আপনি এখান থেকে ফেসবুক, ইউটিউব, টিকটকে ছাড়তে পারবেন।